SSC ২৫ ব্যাচ, কী অবস্থা তোমাদের? যদি আমাকে প্রশ্ন করো যে তিনটি প্রবন্ধ পড়ে গিয়েও কি কমন পাওয়া সম্ভব, আমি বলবো হ্যাঁ সম্ভব। সেক্ষেত্রে তোমাকে পড়তে হবে বুঝে শুনে যে কোনটা পড়ে যাবা কোনটা বাদ দিয়ে যাবা। এই কাজটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। দেখো কোন তিনটি প্রবন্ধ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সাজেশনটি সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ SSC ২৫ ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এক্সট্রা কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে SSC ২৫ ব্যাচ তোমাদের জন্য লার্নিং ডাইসের তত্ত্বাবধানে একটা মেসেঞ্জার গ্রুপ আছে। যদি তুমি গ্রুপে অ্যাড হতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে গিয়ে আমার পার্সোনাল অ্যাকাউন্ট কিংবা লার্নিং ডাইসের ফেসবুক পেজ নক করো, তোমাদেরকে গ্রুপে অ্যাড করায় দেওয়া হবে। এছাড়া বাংলা দ্বিতীয় পত্রের সকল সাজেশনের PDF পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, অবশ্যই মেসেজ দেবে, কল না। আর লার্নিং ডাইসের দুইটা কোর্স আছে। প্রথমটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে ২.৫ থেকে ৩ মাসের মধ্যে কোর্স কমপ্লিট হয়ে যাবে, যেটা অফারে এখন কোর্সের মূল্য হচ্ছে মাত্র ৩৯৯ টাকা। এছাড়া 2 in 1 একটা কোর্স আছে, যেটার অফার মূল্য বর্তমান ৫৯৯ টাকা, যেখানে বাংলা এবং ইংলিশ দুটোই আছে। বিস্তারিত জানতে চেক করো ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্স। আচ্ছা, আবার একটু প্রবন্ধে আসি। তোমরা ওই তিনটা প্রবন্ধ ছাড়াও বাকি আর তিনটা প্রবন্ধ তোমরা দেখে যাবা। যদি ওই তিনটা কোনো কারণে কোনো বোর্ডে মিস হয়ে যায়, পরের তিনটা থেকে যেন কোনো মিস না হয়। এর মধ্যে মাদকাসক্তি ও এর প্রতিকার, রোকেয়া সাখাওয়াত হোসেন বা জগদীশ চন্দ্র বসু, আর হচ্ছে গিয়ে বাংলাদেশের পর্যটন শিল্প। ভালোভাবে পড়াশোনা করো। ২৪ ব্যাচের আমার স্টুডেন্টের মতো তোমরাও একটা ভালো ফলাফল নিয়ে আসবা, এটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।